স্বপ্নেও ভাবেনি একসময় সাইকেল স্টান্ট করা ছেলেটা এখন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হবে। বলছিলাম বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের কথা। সে নিজেও কল্পনা করেনি বাংলাদেশের এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর থাকতে সবাইকে পেছনে ফেলে টপ 10-এ এক নাম্বার হয়ে যাবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো ডিফারেন্ট খবরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লগার রাকিব হোসেনের জীবন কাহিনী সম্পর্কে। ২০২৫ সালে রাকিব হোসেন কেমন দিনকাল পার করছেন, তার বাড়ি, গাড়ি, মাসিক ইনকাম, শিক্ষাগত যোগ্যতা, এসব বিষয়ে টোটাল বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইজ, রাকিব হোসেন একজন ব্লগার যার ভিডিও আপলোড করার সাথে সাথেই মিলিয়ন ভিউ হিট করে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওগুলো ব্যাপক ভাইরাল। রাকিব হোসেনের ফ্যামিলিতে রাকিবের মা, বাবা এবং চার বোন রয়েছে। তাছাড়া রাকিবের একজন বড় ভাইও রয়েছে দেশের বাইরে। রাকিব হোসেনের সাথে তার ব্লগে সাহায্য করে তার বউ অন্তরা এবং ঋতু। বন্ধুরা, রাকিব হোসেনের দেশের বাড়ি কোথায় এখনো অনেকেরই অজানা। রাকিব হোসেনের দেশের বাড়ি হল মুন্সিগঞ্জে। রাকিব হোসেন ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছেন। বর্তমানে ঢাকা বাড্ডাতে তার নিজের বাড়িতে থাকে। তো অনেকের মনে প্রশ্ন, রাকিব হোসেনের দিন দিন এত সাবস্ক্রাইবার বাড়ার রহস্য কি? কথা হচ্ছে, এখানে কোনো রহস্য নেই। রাকিবের ব্লগ ছোট থেকে বড় সবাই দেখে মজা পায়, তাই সবাই তার ব্লগ দেখে বলেই দিন দিন সাবস্ক্রাইবার বাড়ে। রাকিব ব্লগ দিতে গ্যাপ দেয় না, সব সময় ব্লগ আপলোড করেই থাকে। তো যাই হোক গাইস, বাংলাদেশের মধ্যে তিনি প্রথম ডায়মন্ড প্লে বাটন পেয়েছেন, যা ১০ মিলিয়ন সাবস্ক্রাইবার হলেই কেবল পাওয়া যায়। তো বন্ধুরা, রাকিব হোসেনের ইনকাম সম্পর্কে জানার আগে রাকিব হোসেনের ব্যাপারে চট করে সুন্দর একটা কমেন্ট করে দাও। গাইজ, রাকিব হোসেন ইউটিউব থেকে মাসে ৮ থেকে ১০ লাখ এবং স্পন্সর, বিজনেস সব মিলে ১৫ লাখ টাকা ইনকাম করে থাকে। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে রাকিব হোসেনের জীবন কাহিনী। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.